যাই হোক বন্ধুরা, আমি অনেক দিন পরে ক্যামেরার সামনে আসলাম, কারণ মনের অবস্থা ভালো নেই, কারণ আমার মা খুবই অসুস্থ, সেই জন্য ভিডিওটাও ভিডিও করছি না, মনটাই ভালো নেই, সেই জন্য ভিডিও করছি না। যাই হোক, বেশি আনাচে বিনাচে না করে আসল মুদ্রা কথায় চলে যায়। তা বন্ধুরা, সঞ্জয় এখন মুখ খুলেছে, ঠিক আছে? সঞ্জয় মুখ খুলেছে। তা সঞ্জয় এখন মুখ খুলেছে। সঞ্জয় অনেকদিন চুপ করেছিল, ধামাচাপা করে রেখেছিল, কিন্তু এখন আর সঞ্জয় মুখ খুলে দিয়েছে। কারা কারা দোষী, যারা যারা দোষী তারা কি ভাবেছে, কি ভেবেছে তারা পার পেয়ে যাবে? কোনো দিনও পার পাবে না। তারা অবশ্যই কঠিনতম কঠিন শাস্তি অবশ্যই হবে, ঠিক আছে? কারণ আমরা জাস্টিস চাই। আমাদের সমাজে কেন মেয়েরা সুরক্ষিত নয়, এটা আমাদের আমাদের সবারই প্রশ্ন, কেন সুরক্ষিত নয়? একটা মেয়ে বাড়ির থেকে বাড়িতে বসে কি তার কি জীবন চলে যাবে? একটা কর্ম করতে গেলে, একটা চাকরি বাকরি করতে গেলে, একটা মানুষের মতো মানুষ হতে গেলে তাহলে তাকে বাইরে বের হতে হবে। আজকে মেয়েরা যদি বাইরে বের না হয়, বাইরে বের হলে তার উপর ধর্ষণ হবে। কেন সেটা? কেন কেন মেয়েরা সুরক্ষিত নয়? কেন সুরক্ষিত নয় সেটা কি আমাদের দিদি কি বুঝতে পারে না? বুঝতে পারে না দিদি? আচ্ছা, একটা কথা বলছি, আপনি বলেছেন যে মেয়েটা তো আর চলে আসবে না, মেয়েটা তো আর চলে আসবে না, মেয়েটাকে মেয়েটার ফ্যামিলিকে দশ লাখ টাকা দিলেই হবে। আচ্ছা, মেয়েটার দাম কি দশ লক্ষ টাকা? তোমরা বলতে পারো বন্ধুরা, মেয়েটার দাম কি দশ লক্ষ টাকা? মেয়েটাকে একটা মায়ের কোলের থেকে একটা সন্তানকে ছিনিয়ে নিয়ে তাকে হত্যা করেছে কতগুলো জানোয়ার পশু মিলে, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই বলবো, কতগুলো জানোয়ার পশু মিলে একটা মেয়েকে হত্যা করেছে, মার্ডার করেছে, ধর্ষণ করেছে, ঠিক আছে? কি ভাবছো তোমরা? আমরা অনেকেই ভাবছিলাম যে এটা বোধহয় সঞ্জয়ের কাজ, তাই না? সঞ্জয় একা করেছে প্রথমে আমরা ভেবেছিলাম, কিন্তু সঞ্জয়কে ফাঁদে ফাঁদে ফালানো হয়েছে। সঞ্জয় কি একাদশী? আরে এখানে সব থেকে বড় বড় মাথা রয়েছে, সব থেকে বড় বড় কি রয়েছে? মাথা রয়েছে। সেই মাথাগুলো তারা এত গভীরতম গভীরতম চালাক, তারা কোনো মানে প্রমাণ রেখে দেয়নি। আরে বাবা, প্রমাণ যদি না রেখে প্রমাণ রেখে দাওনি ঠিকই আছে, কিন্তু তোমরা কি ধরা পড়বে না? তোমরা যেখানেই থাকো, আনাচে থাকো কানাচে থাকো, যেখানেই থাকো, সেখান থেকেই তোমাদের ধরে আনবেই। তোমরা সারা জীবন জেলের মধ্যেই পচে মরবে, ঠিক আছে? জেলের মধ্যেই পচে মরবে। একটা মা একটা মা বাবার স্বপ্ন কি? আমার সন্তান, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করব, একটা সন্তান তার এই যে তিলোত্তমা, ঠিক আছে, আসল নামটা আমি নিতে পারছি না, যাই হোক, এই তিলোত্তমার মা বাবারও স্বপ্ন ছিল যে আমার মেয়েকে আমি মানুষের মতো মানুষ করব, ডাক্তার করব। হাই সেকেন্ডারি পাস করার পরে সে মেডিকেল লাইনে ঢুকে গেছে। মেডিকেল লাইনে ঢুকে এমনি এমনি কিন্তু নিট, একটা নিট যে নিট পাস করে যে ডাক্তার হওয়া, ঠিক আছে, ডাক্তার হওয়া কিন্তু কম খেলা কথা নয়। সহজে কিন্তু কেউ কেউ চার চারবার পাঁচবার ছয়বারও দেয়, নিট পাস করা কিন্তু অত সহজ নয়, ঠিক আছে? সে অধীর পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছে, পরিশ্রম করে সে নিট পাস করে সে ডাক্তার হয়েছে মানুষের সেবা করার জন্য। তার মা বাবা কতটা গর্ব যে আমার মেয়ে ডাক্তার, আমার মেয়ে ডাক্তার হয়েছে। আমার সে কি জানে যে তার মেয়ে অকালে চলে যাবে? সে কি জানে, মেয়েটা কি জানে যে আমি এত একটা ভালো কাজ করি, মানুষের সেবা করি, আমার একটা উঁচু মানে পদে কাজ, আমি কি এই অকালে চলে যাব? অকালে চলে যাব? কেউ জানে না, জানে না মা, জানে না মেয়ে, ঠিক আছে? তাকে এখন কি বন্ধুরা, এখন তো সত্যি মানে আমি একটা সত্যবাদী, ঠিক আছে, এখন তো সত্যবাদীর কোনো ই নেই, ভরসা নেই। কারণ একটা জিনিস, এই আরজিকরের কথা বলছি, আরজিকর মেডিকেলে নোংরামো থেকে নোংরামো হয়ে যাবে, তারা দেখে যাবে, তারা কিছু বলতে পারবে না। কেন তা, কেন তা, কেন তা হবে, ঠিক আছে? আরজিকরের মেডিকেল কলেজ, সেটা হলো সব থেকে কলকাতায় বড় মেডিকেল কলেজ, ঠিক আছে? সে হাসপাতাল, মেডিকেল হাসপাতাল, সেখানে অনেক রুগী, অনেক ডাক্তার, অনেক senior doctor, junior doctor, plus nurse, তারপরে তোমার যারা যারা ট্রেনিং করছে তারাও। এখন এই যে সন্দীপ, যে আসল মুখোশধারী, ঠিক আছে, আমরা তো প্রথমে ভেবেছি যে আসল কালপিট মনে হয় সঞ্জয়, কিন্তু আসল কালপিট সঞ্জয় নয়, সঞ্জয় হলো শুধু জাস্ট উপরে উপরে, আসল কালপিট হলো সন্দীপ। আরও আছে, আরো অনেক মুখোশধারী আছে। আরে মেয়েরাই মেয়েদের শত্রু। আজকে যে তিলোত্তমাকে হত্যা করেছে তার মধ্যে কিন্তু মেয়েও ছিল একটা জড়িত, ঠিক আছে। তাকে যখন ধর্ষণ করেছে, তাকে যখন টেনে এই কতগুলো নরপিশাচ মিলে তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, কামড়ের দাগ, একশো পঞ্চাশটা কামড়ের দাগ তার সারা শরীরের মধ্যে লেগেছে, ঠিক আছে। তখন কিন্তু একটা মেয়ে, একটা মেয়ে হয়ে সেই মেয়ে তার হাতটা জড়িয়ে চেপে ধরেছিল, তখন কিন্তু তিলোত্তমা তার মেয়েটাকে কিন্তু হা করে তাকিয়ে দেখেছে। সে ভেবেছে যে হাই রে ভগবান, তার সাথেই আমি মানে অনলাইনে আনা খাবার খেলাম, সেই আমাকে সেই আমাকে ধরে এরকম করে ধরে আছে, আর তাকে কিভাবে এই বিশ জন মিলে কতগুলো নরপিশাচ মিলে তাকে ধর্ষণ করছে। বাড়ি দুনিয়া বা। আর আমাদের, ওহো, আমাদের মহারানী কি করছে? কিচ্ছু করছে না, মহারানী শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমাদের সৌরভ দা, সৌরভ গাঙ্গুলি, সে কি বলছে? হ্যাঁ এগুলো তো অ্যাক্সিডেন্ট। ও মা, তাই নাকি? এগুলো তো অ্যাক্সিডেন্ট, এগুলো তো হয়ে থাকে। আচ্ছা সৌরভ গাঙ্গুলি, তোমাকে একটা কথা বলছি, তোমাকে জন তোমাকে এই সমাজে তোমাকে বড় ক্রিকেটার কে বানিয়েছে? আজকে মানুষ বানিয়েছে, মানুষ। হ্যাঁ তুমি পরিশ্রম করেছো, আজকে তুমি পরিশ্রম করেছো দেখে এই লেভেলে এসেছো। আচ্ছা আজকে তুমি যে এই কথাটা তোমার মুখ দিয়ে যে মানে আসলো যে অ্যাক্সিডেন্ট হয়েই থাকে, তোমার বলা উচিত ছিল যে না, যারা যারা অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া উচিত। তুমি সেটা বলোনি, তুমি বলেছো যে এইগুলো অ্যাক্সিডেন্ট, এগুলো হয়েই থাকে। আজকে তোমার ঘরেও একটা মেয়ে সন্তান আছে, তোমার মেয়েও কিন্তু এখন বড় হয়েছে, তোমার মেয়ের সাথে যদি এগুলো হতো তাহলে তুমি কি এই কথা বলতে পারতে যে অ্যাক্সিডেন্ট? আজকে যে মেয়েই হোক না কেন, আমরা কি ভাবতে পারি না একটা মেয়ে আমাদের ঘরেরই সন্তান? আমরা কি ভাবতে পারি না? কারণ আমাদের সবার ঘরে ঘরেই কন্যা সন্তান আছে। কেন আমাদের সন্তানরা, কেন কন্যা সন্তানরা, কেন মেয়ে সন্তানরা কেন সুরক্ষিত নয়, কেন সুরক্ষিত নয়? এগুলো কার দায়িত্ব? আমাদের কন্যা সন্তানের সুরক্ষিত রাখার দায়িত্বটা কার? অবশ্যই এই একজনের, এক মহিলা, ঠিক আছে। ওই মহিলা কেন সে বলে দেয় যে মেয়ে তো আর ফিরে আসবে না, দশ লক্ষ টাকা দিলেই হবে। একটা মেয়ের দাম কি দশ লক্ষ টাকা দিদি বলতে পারবেন আপনি? দশ লক্ষ টাকা? হুম, যার যায় সে বুঝে। আচ্ছা এগুলো থাক। আচ্ছা বন্ধুরা শোনো, একটা কথা বলছি, সঞ্জয় কেন মুখ সঞ্জয় মুখ খুলে কি বললো তোমাদেরকে বলছি। সঞ্জয় মুখ খুলে বললো যে আমি অপরাধী নই, আমাকে ফাঁসানো হয়েছে, কারণ আমি আমাকে হ্যাঁ আমি ভুল করেছি, সে স্বীকার করেছে, আমি ভুল করেছি, আমাকে ফাঁসি দাও, আমি ভুল করেছি, আমাকে ফাঁসি দাও। কারণ তাকে রীতিমতো ভাবে ফাঁসিয়েছে। কারণ এই কাজগুলো করার পরে যখন মেয়েটার সাথে ধর্ষণ করেছে, এই কতগুলো নরপিশাচ মিলে কতগুলো টেনে হিসড়ে তাকে কতটা কষ্ট করে মেরেছে, তার শরীরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে। তার একটা একটা মানুষের কি একশো পঞ্চাশ গ্রাম বীর্য থাকে তোমরা বলতে পারবে? হ্যাঁ, তাহলে কতগুলো তোমরা একটা আইডিয়া করে নাও তো, তাহলে কতগুলো মানুষ তাকে এই মেয়েটার সাথে ধর্ষণ করেছে, তার হাড্ডি হুড্ডি সব ভেঙে চুরমার করেছে, তাহলে একটা মানুষকে কত নির্যাতন করে, কতটা কষ্ট করে তাকে মেরেছে, কতটা কষ্ট করে মেরেছে। আজকে এই সঞ্জয় মুখ খুলে কি বললো? সঞ্জয় মুখ খুলে বললো যে আমাকে ফাঁসানো হয়েছে, কারণ আমি এগুলো কিছুই জানতাম না। আসলে সত্যি কথা, সঞ্জয় এগুলো কিচ্ছু জানতো না, তাকে রীতিমতো ভাবে ফাঁসানো হয়েছে। এই যে সন্দীপ, আরে বাবা সন্দীপ তোকে একটা কথা বলছি, আরে তুই তুই কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, এই সন্দীপের কথা বলছি, ইনি ইনি কি করতেন?
আচ্ছা, সে হলো প্রফেসর। একটা হাসপাতালের প্রফেসরের বেতন কত তোমরা জানো সবাই? হাসপাতালের প্রফেসরের বেতন কত? এক লাখ। আচ্ছা, সে দুই নম্বরই ব্যবসা করতো, সে দুই নম্বরই ব্যবসা করতো, সে দুই নম্বরই ব্যবসা করে সে হুম প্রচুর টাকা ইনকাম করেছে, ঠিক আছে। আচ্ছা, আমি ওগুলো কথা বলতে যাচ্ছি না। এখন কথাটা হলো সঞ্জয় মুখ খুলে কি বললো সেটাই বলছি। সে বললো যে ওর নাম, সন্দীপের নাম তো আগে নিয়েছে, আরও একটা মেয়ে তো আছে জড়িত, সেটাও তোমরা সবাই জানো, আর কতগুলো আছে সিনিয়র ডক্টর, হ্যাঁ সেগুলো আছে, সেগুলো সবাই মিলে তাকে ধর্ষণ করে তাকে রীতিমতো কষ্ট দিয়ে তাকে মেরেছে, ঠিক আছে। আর সঞ্জয় যখন বাইরে ছিল তখন সঞ্জয়কে বলা হয়েছে যে যা সেমিনার রুমে যা, তোকে তোর জন্য একটা সুন্দর জিনিস আছে, ঠিক আছে। সঞ্জয় তখন গিয়েছে, সঞ্জয় তখন, কারণ সে মদ্য অবস্থায় ছিল, সে মদ্যপান করে মদ্য অবস্থায় ছিল, তখন সে গিয়ে, তখন সে অবশ্যই মানে তখন কিন্তু জীবিত নেই মেয়েটা, তখন ছিল মৃত, সেই মৃত অবস্থায় মেয়েটাকে সে ধর্ষণ করেছে, সে পাপ করেছে, সে স্বীকার করেছে, সে স্বীকার করেছে যে হ্যাঁ আমি মৃত অবস্থায় তাকে ধর্ষণ করেছি, জীবিত অবস্থায় কিন্তু ধর্ষণ করেনি। তখন তাকে কি করেছে, তাকে সেই সময় তাকে ফাঁসানো হলো কাকে? সঞ্জয়কে। তাহলে মেন কালপিট কি সঞ্জয়? মেন কালপিট সঞ্জয় না, মেন কালপিট হলো এই কতগুলো পশু আর জানোয়ার। আর পশু আর জানোয়াররা তোরা কি ভাবছিস, তোদের কি সবাই ছেড়ে, তোদের তোদের কি ছেড়ে দিবে? তোরা কোনোদিনও ছাড় পাবি না, তোদের লাইফটাই ব্যান্ড হয়ে যাবে, বুঝলি? তোদের লাইফটাই ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে। একটা নিরীহ মেয়েকে, একটা নিরীহ মেয়েকে তার জীবনের মানে এই দুনিয়া থেকে চলে যেতে হলো তোদের জন্য। তোরা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস, কতগুলো কামড়ের দাগ, কতগুলো এতটা কষ্ট দিয়ে সেই মেয়েটাকে মেরেছিস, তোদের শাস্তি তো অনিবার্য। অবশ্যই আমরা চাই যে এই মেয়েটার তিলোত্তমার খুনির শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অবশ্যই আমরা চাই জাস্টিস, অবশ্যই অবশ্যই। যতদিন পর্যন্ত জাস্টিস না পাই ততদিন পর্যন্ত চলবেই সংগ্রাম, চলবেই সংগ্রাম, কতদিন চলে চলবে সংগ্রাম। আমরা সবাই এই মেয়েটার পাশে আছি, কেন থাকবো না? কারণ আমরা সবাই নারী, আমরা সবাই নারী, কেন নারীদের সুরক্ষিত নই? মেয়েটারও স্বপ্ন ছিল যে মেয়েটা তেরো বছর প্রেম করেছে, সেও ছিল একজন একজন ডক্টর, সেই ডক্টরের সাথেই নভেম্বর মাসেই বিয়ে হতো, নভেম্বর মাসেই বিয়ে হতো। সে আর বিয়ের পিড়িতে আর যেতে পারলো না, সে অকালে চলে যেতে হলো, অকালে চলে যেতে হলো। আর তোদের ঘরেও তো মা বোন, যে পশুরা এই নরপিচাস নরপিচাস, তোরাও তো তোরাও তো শিক্ষিত, তোরাও তো পড়াশোনা করে ডক্টর হয়েছিস, ডক্টর হয়ে তোরা একটা ডক্টরকে মানে এইভাবে নির্যাতন করে মেরে ফেললি, ঠিক আছে। আরে তোরাও তো, তোদের ঘরেও তো মা বোন আছে, তোদের ঘরেও তো কোনো সন্তান সন্তান আছে। এই যে সন্দীপ, যে সব থেকে মেন ভিলেন, তোর ঘরেও তো সন্তান আছে, তোর ঘরেও তো মেয়ে সন্তান আছে। হুম যাই হোক বন্ধুরা, সঞ্জয় মুখ খুলেছে, এই জন্যই এটা বললাম, সঞ্জয় মুখ খুলেছে, এবার হবে বাজনা, ঠিক আছে। তোরা কোথায় থাকবি, আনাচে কানাচে যেখানেই থাকিস তোদের হবে বাজনা, ঠিক আছে। আচ্ছা।